হ্যালো, হ্যালো, রেডি হয়ে গেছো, রেডি হয়ে গেছো। হ্যাঁ?
আসসালামু আলাইকুম, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা। এই যে আমি আর টিলি বেবি আমাদের রেগুলার যে অ্যাপয়েন্টমেন্ট থাকে সেটাতে চলে যাচ্ছি, টিলির ফিজিওথেরাপি। সো আজকে বাসায় আসার পর একটু রান্নাবান্না করতে হবে। আমার বাসায় আমরা একটা ফ্যামিলিকে দাওয়াত দিয়েছি। তারা আগে আমাদের এই শহরেই থাকতো, এখন অন্য শহরে থাকে। তারা ফরাসি। সো ওরা আমাদের শহরে বেড়াতে আসছে। সো আমাদের বাসায় তাদেরকে আজকে খেতে বলেছি, কিন্তু খেতে বলে এখন তো আমি মহা একটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছি, কি রান্না করব মানে মাথায় ঢুকছে না। ইউজুয়ালি আমি কাউকে দাওয়াত দিয়ে এরকম দুশ্চিন্তায় পড়ি না, কোনো না কোনো কিছু ভালো তৈরি করেই ফেলতে পারি। বাট আজকে দুশ্চিন্তার কারণ হচ্ছে আজকে যে আসবে সে হচ্ছে ভেজিটেরিয়ান। হাজব্যান্ড সব কিছু খায়, কিন্তু ওয়াইফ হচ্ছে ভেজিটেরিয়ান। আর ভেজিটেরিয়ান রান্না আসলে দাওয়াতি রান্নাগুলো আমরা কিন্তু তেমন একটা করি না। সো অ্যাপয়েন্টমেন্ট শেষ করে বাসায় এসে আগে ফ্রিজ ট্রিজ খুলে এখন চেক করবো। তার আগে ফ্রিজের কাছে যাওয়ার আগে দেখি তাইশু সিঁড়ির মধ্যে শুয়ে আছে, তার কি নিয়ে জানি অভিমান হয়েছে, তাই এসে এরকম করছে। সো চিন্তা করতে করতে ফ্রিজ খুললাম, ফ্রিজে দেখি কি কি আছে। ফ্রিজে তো আসলে সবজি সবসময়ই থাকে কিছু না কিছু, আর কি আছে সেটা একটু দেখে নিয়ে হঠাৎ করে চোখে পড়লো যে আমার ফ্রিজে এই যে সবজি টবজির পাশাপাশি আর একটা জিনিস আছে যেটা দিয়ে একটা দাওয়াতি মেনু করা যায়, সেটা হচ্ছে পনির। আমরা বাংলাদেশিরা এই পনিরটা তেমন একটা, স্পেশালি আমরা যারা মুসলিম তারা হয়তো বা তেমন একটা খাই না। সো এটা হচ্ছে ইন্ডিয়ান কটেজ চিজ, যেটা আমাদের ছানা। ছানাকে যদি আপনি কাপড়ে বেঁধে চাপ দিয়ে রাখেন তাহলে এরকম একটা সলিড পনিরের মতন হয়। সো পনিরটা পেয়ে গিয়ে মনে যেন জানে একটু পানি আসলো, কারণ কাউকে দাওয়াত দিয়ে সিম্পল ভেজিটেবল রান্না করে খাওয়ানোটা আমার একেবারে মানে পছন্দ হচ্ছিল না। সো যাই হোক, পনিরটা রান্না করব। এখন পনিরটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে পনিরটা রান্না হবে একেবারে আমাদের রেস্টুরেন্ট স্টাইলে। সো প্রথমে একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি। প্যানে একটু তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিবেন, খুব বেশি পরিমাণ না, তাতে সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে এটাতে এখন প্রায় 3টা পরিমাণ মিডিয়াম সাইজের পেঁয়াজ রাফলি চপ করেছি, কোনো সুন্দর করে কাটাকাটির দরকার নাই। সো রাফলি চপ করে এটাকে একটু হালকা সতে করে নিচ্ছি যতক্ষণ না এটা একটু ট্রান্সলুসেন্ট হয়। সো আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে মাটার পনির, কিন্তু মাটার পনিরটা আমি করব হচ্ছে বাটার পনিরের স্টাইলে। সো একটু ডিফারেন্টভাবে, যাতে একটু দাওয়াতি ফিলিং আসে। শুধু মাটার পনির রান্না করলে আসলে দাওয়াতি ফিলটা আসবে না। সো আর ফরাসিরা একটু ক্রিম, বাটার এই বেস খাবারগুলো বেশি পছন্দ করে। সো এই জন্য আজকে এই মেনুটা। সো আমাদের রেস্টুরেন্টে যখন এই মেনুটা রান্না করা হয় এটার মধ্যে আলু বা মটরশুঁটি দেওয়া হয় না, জাস্ট এই গ্রেভিটার সাথেই করা হয়। কিন্তু আজকে আমি একটু আলু আর একটু মটরশুঁটি দিয়ে একটু মাটার পনিরের স্টাইলে করব। সো দেখতে পাচ্ছেন যে আমার পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে এসেছে। আর এখন এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা। এই যে গ্রেভিটা বানাচ্ছি, এই গ্রেভিটা দিয়ে কিন্তু যে কোনো রেস্টুরেন্ট স্টাইল রান্না করা যায়। বাটার চিকেন, তারপরে চিকেন টিক্কা মশালা, যে কোনো রেস্টুরেন্ট স্টাইল রান্না। সো এটাই হচ্ছে আমাদের রেস্টুরেন্টের সিক্রেট গ্রেভি। সো যে গ্রেভিটা দিয়েই রান্না করলে ঘরের রান্নার সাথে ডিফারেন্স হয়। সো এখন দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। দিয়ে এখন এটাকে ভালো করে কষে নেব যেন মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা না থাকে। আর এই গ্রেভিটা কিন্তু রান্না তৈরি করে আপনারা প্রায় সপ্তাহখানেক নর্মাল ফ্রিজেই রাখতে পারবেন, একটুও নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর যদি মনে করেন একটু বেশি করে বানাবেন, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে ঝটপট করে রান্না করে ফেলতে পারবেন। আর খুবই সহজ হয়ে যায় রান্না বান্না। তো এরই মাঝে আবার বাচ্চাদের রাতের মানে খাওয়া দাওয়ারও খিদা লেগেছে, স্কুল থেকে এসেছে, একটু পরোটা ভেজে নিলাম। আর এই পাশে রান্না করেছি হচ্ছে বুটের ডাল দিয়ে কোজেট। এই বললাম না যে ভেজিটেরিয়ান রান্না যতটুকুন দাওয়াতি করা সম্ভব ততটুকুন করার চেষ্টা করছি আর কি। সো বুটের ডাল দিয়ে কোজেট রান্নাটার রেসিপিটা আপনাদের সাথে দেখালাম না, এটা খুবই সহজ। বাট আজকেরটা আমি কিন্তু মাংসের মশলা দিয়ে করেছি, মানে গরম মশলা দিয়ে করেছি, যেন মাংস দিয়ে ডাল দিয়ে রান্না করলে যে ফ্লেভারটা আসে সেটা আসে। সো এখন গ্রেভির যে বেসটা সেটা রেডি হয়ে গেছে, সেটা ঠান্ডা করতে দিয়েছি। আর আমি এখানে কিছু কিউব করে রাখা আলুকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ভেজে দিতে, কারণ কাঁচা আলুটা দিলে এই রিচনেসটা আসে না। আর এই যে দেখেন গ্রেভিটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন আমি ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। সো এটাই হচ্ছে ম্যাজিক গ্রেভি। এখন আসি পনির। এই যে পনিরগুলোকে আমি টুকরো করে নিয়েছি, এখন এদেরকেও ভেজে নিব। বাট ভাজতে ভাজতে যেন পনির গলে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। মিডিয়াম হাই হিটে পনিরের উপরের অংশটাকে জাস্ট একটু ক্রাস্টি করে নিব, আর তেমন কিছু না, কারণ পনির এত বেশি কুক করার কিছু না। এই যে দেখেন একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভেজে নিয়েছি। এখন চলে যাই মূল রান্নায়। মূল রান্নার জন্য আমি এখানে বাটার ইউজ করেছি। বাটারটা গলে যাওয়ার পর তাতে যে আলু ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আর দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এই রান্নাটার মধ্যে বাটার বা ঘি দিয়েই করতে হবে। যেহেতু আমি বাটার চিকেনের মতন করে করছি, বাটার পনিরের মতন, তাই বাটার ইউজ করলাম প্লেন্টি। আর আলুটা একটু নাড়াচাড়া করার পর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আর এই মটরশুঁটিটা হচ্ছে আমরা গার্ডেনে যে গিয়েছিলাম, ফ্রুট গার্ডেনে, ওখান থেকে পিক করে এনেছিলাম। সো কী যে মিষ্টি আর কী যে মানে মজার মটরশুঁটি, এটা বলে বোঝানো যাবে না। এখন দিয়ে দিচ্ছি অন্যান্য মশলা যেগুলো আমি আগের গ্রেভিতে দিইনি, যেমন কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য একটু গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সো মানে আর সব কিছু আমি গুঁড়া মশলা দিচ্ছি, যেহেতু আমি গ্রেভিটা আগে থেকে রেডি করে নিয়েছি। সো আস্ত কোনো মশলা আর এখন এই পর্যায়ে ইউজ করব না। সো এই রান্নাটা গ্রেভিটা তৈরি করাটাই মেইন। গ্রেভিটা তৈরি করা থাকলে রান্নাটা কিন্তু হতে একেবারে কম সময় লাগে। সো এখন আমি যে ব্লেন্ড করা গ্রেভিটা সেটা থেকে প্রায় 1 কাপের মতন দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু গ্রেভিটা আমি ব্লেন্ড করার সময় কোনো পানি ইউজ করি নাই, বাট একটু মানে নেড়ে চেড়ে যখন একদম তেলটা ছেড়ে যাবে তখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই যে দেখেন মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। যদিও মশলা কষানোর কোনোই দরকার ছিল না, কারণ আগেই মশলাটা একদম ভালো মতন কষে গিয়েছিল, তারপরও একটু কষে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে পনির। আর পনিরটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কারণ পনিরটা মানে কেমন যেন একটা রাবারি টেক্সচার হয়ে যায় খুব বেশি যদি কুক করা হয়। আর দিয়ে দিলাম হচ্ছে গরম পানি পরিমাণ মতো। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু তারা পরোটা দিয়ে খাবে, সো একটু সামান্য একটু গ্রেভি রাখবো, একদম ড্রাই গ্রেভি করব না। সো এই যে দেখেন আমার পনিরটা ফুটতে শুরু করেছে। এখন একটা জিনিস ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করেছি, আপনি দেখতে পাচ্ছেন যে গ্রেভিটা সাদা হচ্ছে, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। আমি ক্রিমটা দেওয়ার সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সো এটার জন্য আমি সরি বলে নিচ্ছি। ফ্রেশ ক্রিম দিয়েছি প্রায় আধা, 1/4 কাপ। আর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর ধনে পাতা। কাসুরি মেথিটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ধনিয়া পাতাটা মাস্ট। ধনিয়া পাতাটা দিলে মজা লাগে। সো ক্রিম একটু আমার কাছে মনে হলো কম হয়েছে, সো আমি আরেকটু অ্যাড করেছি। বাট এই প্রথমে অ্যাড আর এই অ্যাড সব মিলেই কিন্তু 1/4 কাপের মতনই দিয়েছি, এর বেশি ক্রিম আমি অ্যাড করিনি। সো আমার পনির রান্না কিন্তু হয়ে গেছে, এখন একটু ফুটে উঠলে নামিয়ে নিব। আর এদিকে সেম গ্রেভি দিয়ে আমি একটু মিটবল রান্না করে নিচ্ছি। আর এই গ্রেভিটা বললাম না যে এটা হচ্ছে মাল্টিপারপাস গ্রেভি, এটা দিয়ে অনেক ধরনের রান্না করা যায়। যেহেতু ছেলেটা খায়, তো তার জন্য একটু করে নিচ্ছি। আর এখন হচ্ছে নাস্তা বানানোর পালা। আর এই ভিডিওটা করেছে আমার ছোট কন্যা, তার খুব ইচ্ছা যে একটু মাকে ভিডিও করবে, তাই বললাম আচ্ছা কর, কিন্তু ভিডিওর কোনো সাইজ নাই, কিন্তু সে বলেছে এই ভিডিওটা কিন্তু মা অবশ্যই দিবা, তাই আমি আপনাদের জন্য এই ভিডিওটা অ্যাড করলাম। সো বিকালবেলা যেহেতু আসবে, 6টার দিকে আসবে, সো নাস্তা তো একটু দিতেই হবে। তো নাস্তার আমি আসলে বানানোর সময় পাই নাই, হাতে বানানো, তো কেনা নাস্তাই এখন একটু ভেজে ভেজে দিচ্ছি। সো নাস্তার মধ্যে হচ্ছে ডালপুরি আর ছোট ছোট সিঙ্গারা, এগুলো আমি নিয়েছি। আর আমার মেয়ের অবস্থা দেখেন, তার এলোমেলো ভিডিও, কিচেন, এইদিকে আম্মু পরোটা বানাচ্ছে, সব কিছু সে ভিডিও করেছে। যেহেতু সে রিকোয়েস্ট করেছে তাই এই এলোমেলো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ছোট মানুষ একটা শখ করেছে পরে, আর আমার ব্লগগুলো কিন্তু পরে আমার বাচ্চারা অনেকবার দেখে, তো ওদের জন্য আসলে এটা অ্যাড করলাম, না অ্যাড করলে আবার সে মাইন্ড খাবে। সো যাই হোক, আমার অলমোস্ট সব কিছু রেডি হয়ে গেছে আর ওদেরও আসার সময় হয়ে গেছে। আমি আমার গেস্টদেরকে দেখাবো না, কারণ তারা ক্যামেরায় আসতে চায় না, আর তাদের ছোট বাচ্চা আছে। ফরাসিরা এই একটা ব্যাপারে খুব স্ট্রিক্ট, তারা সহজে ক্যামেরার সামনে মানে এগুলো পছন্দ করে না। আর আমাদের বাসায় এসেছে গেস্ট, ওদেরকে ভিডিও করাটা আমার কাছে খুব এম্বারেসিং লাগছিল। সো আমার নাস্তা রেডি। তো ওদের 6টায় আসার কথা ছিল, এখন একটু দেরি হয়ে যাচ্ছে, 6টা 20 বেজে যাবে আসতে আসতে। সো সমস্যা নেই, সব কিছু রেডি রেখেছি, এদিকে চাও রেডি করেছি। সো আজকের হচ্ছে আমি পুরো সব ডিশগুলো নামিয়েছি হচ্ছে ব্লু থিমে। সো এই হচ্ছে আমার ফাইনাল লুক টেবিলের। আজকে ব্লু থিমের সব কিছু মানে ডিনারওয়্যারগুলো বের করা। সো করেছিলাম চিকেন টিক্কা। চিকেন টিক্কা আমার ফ্রিজেই রেডি ছিল, ওইটা জাস্ট একটু এয়ার ফ্রায়ারে দিয়েছি। এটা হচ্ছে মিট বল, আর এটা হচ্ছে যে ভেজিটেবল দিয়ে, মানে চানা ডাল দিয়ে কোচেট। এটাই হচ্ছে সেই বিখ্যাত পনির বাটার মশালা। আর একটু ভেজিটেবল মানে পিস পোলাও বানিয়েছি। আরেকটা আইটেম আছে, সেটা এখন দিয়ে এই যে ওরা সব খাচ্ছে। সো আশা করছি আজকে আপনারা ভেজিটেরিয়ান ফুডের একটু আইডিয়া পেয়েছেন। আর এমন আইডিয়া পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।